হ্যালো গাইস, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো চলো আজকে তোমাদেরকে কিছু দেখাবো, দেখবে নাকি? কে কে দেখতে চাও তাড়াতাড়ি করে কমেন্ট করো যে আমি তো এই শাড়ি ফুল লুকটা কালকে ব্লগ আসছে দেখবে, ঠিক আছে? এই দেখো দুটো পার্সেল দেখাবো। তো চলো এই পার্সেল দুটো দেখানোর কথাই এতক্ষণ ধরে বলছিলাম। তো এটা কি আছে চলো, নিশ্চয়ই কোনো ড্রেস আছে আমার। তো কি ড্রেস আছে সেটা তোমাদেরকে আনবক্সিং না করলে তো দেখতে পাবে না। এসছে জানো সকালে, তো খুলে দেখবো বলে এত কাজে ব্যস্ত যে আমি দেখার টাইমই পাইনি। এইটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপে, যারা মেম্বারশিপে আছো শুধু তারাই এই ড্রেসের লুকও দেখতে পাবে। তাতে করে কি করছো, তাতে মেম্বারশিপটা জয়েন্ট করে নাও সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য। এই দেখো সুন্দর একটা প্যান্ট আছে, এই যে কি সুন্দর দেখেছো, দারুণ। জাস্ট কাপড়টা দেখো, গ্লেজ কত সুন্দর। এই দেখো এটা আছে। আর এইটা না না পরলে বোঝা যাবে না, এইটা এরকম করে গলা দিয়ে পরে এরকম টাইপের। আর এই দুটো এরকম, এই ফিতে দুটো আসছে, ফিতে দুটো জাস্ট পেছন দিক দিয়ে বাঁধা। তো এটা হলো ওপরকার, ওটা হলো নিচেরকার। এই যে এটা, এই লুকে দেখার জন্য তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও। আর এর মধ্যে কি আছে চলো দেখাই। কোন দিক দিয়ে ছিঁড়বো বুঝতে পারছি না। ও এটাও একটা মেম্বারশিপেরই ড্রেস আছে। এইটার সাথে একটা কিউট শাড়ি, এইটা দেখো কত সুন্দর। এই যে এই যে যা সুন্দর, কিন্তু মনে হচ্ছে আমি সাইজটা অনেকটা বড় করে ফেলেছি বন্ধুরা। এই যে এই যে এটা হলো এরকম। তো এই ড্রেসগুলো দেখতে গেলে তাড়াতাড়ি করে ঝটপট করে মেম্বারশিপ নিতে হবে। আমার ইউটিউব প্রোফাইলে যাও, দেখো জয়েন বাটন থেকে মেম্বারশিপটা জয়েন করো। এই দেখো জাস্ট কি সুন্দর না। তো চলো এই ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে যেন জানিও। আর এই ব্লগটা বেশি বড় করলাম না, ছোট্টই ব্লগ থাকলো। আর আমার এই সুন্দর লুকটা কেমন লেগেছে সেটাও যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমাকে কেমন লেগেছে। তো এখন কটা বাজছে? এখন 8টা বাজছে। তো চলো এগুলো ভাঁজ টাজ করি। রাত্রে লাইভ শুরু হয়, মেম্বারশিপ লাইভ শুরু হয় রাত্রি 11:30 থেকে, ঠিক আছে? যারা ভাবছো নেবো ঝটপট করে নিয়ে চলে আসো লাইভে।
আর নর্মাল লাইভেও জয়েন করতে পারো। আর কালকে আবার চলো অন্য ব্লগের সাথে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে একটা কমেন্টে জানিও, ড্রেসগুলো কেমন লেগেছে সেটাও জানিও, ঠিক আছে? তো চলো টাটা, বাই, লাভ you, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। অন্য ব্লগে দেখা হচ্ছে। তো টাটা।